আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Foodie's Flavour বিডিতে শবে বরাতের স্পেশাল সুজির হালুয়া রেসিপিটি নিয়ে চলে এসেছি আজকে। খুব সহজভাবে আজকে এই সুজির হালুয়া রেসিপিটি তৈরি করে দেখাবো। ঝটপটে সুজির হালুয়া রেসিপিটি তৈরি করে দেখাবো। আমার এই সুজির হালুয়া রেসিপির ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন। প্রথমেই চুলায় একটি প্যানে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এবার আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম, পেস্তা বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ দিয়ে দিলাম। এবার ভালো মতো ঘিয়ে ভেজে নিব ড্রাই ফ্রুটসগুলো। আমি জাস্ট এক থেকে দুই মিনিটের মতো এই ড্রাই ফ্রুটসগুলো ভেজে নিব। তো আমার পেস্তা বাদাম, কাঠবাদামগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলো ঘি থেকে তুলে নিব। এবার আমি এক কাপ পরিমাণ সুজি এই ঘিয়ে ভেজে নিব। স্প্যাচুলার দিয়ে সুজি ভালো মতো ঘিয়ের সাথে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এখানে আমি প্যাকেটের পুষ্টি সুজিটা ব্যবহার করেছি। আমি এক কাপ পরিমাণ সুজির সাথে এবার হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে ভালো মতো স্প্যাচুলার দিয়ে নেড়ে চেড়ে সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি প্যাকেটের পুষ্টি সুজিটা নিয়েছি, আপনারা অন্যান্য যে কোনো ব্র্যান্ডের সুজি নিতে পারেন। এবার আমি সুজির মধ্যে দুটো এলাচ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ নারকেলের ঝুড়ি। এই নারকেলের ঝুড়ি দিলে সুজির মধ্যে নারকেলের ফ্লেভারটা খুব ভালো আসে। আপনারা চাইলে এই নারকেলের ঝুড়ি দিতে পারেন, হাতের কাছে না থাকলে স্কিপও করতে পারেন। এবার আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। এবার সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে। চুলার ফ্লেম লোতে রেখেই সুজিটা আমি ভেজে নিচ্ছি। সুজিটা ভাজতে ভাজতে সব কিছু প্রায় ঝরঝরে হয়ে এসেছে। এবার আমি এই ভাজা সুজির মধ্যে দুই কাপ পরিমাণ জাল করা গরুর দুধ দিয়ে দিব। চিনি কিন্তু আমি আগেই সুজির সাথে ভেজে নিয়েছিলাম। এক কাপ পরিমাণ সুজির জন্য হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছিলাম, তাই এ পর্যায়ে আর কোনো চিনি দেওয়া লাগবে না। আমি এখানে টোটাল দু কাপ পরিমাণই দুধ দিয়েছি। আগে এক কাপ পরিমাণ দুধ থেকে কিছুটা পরিমাণ দুধ কম দিয়েছিলাম, সেই ততটুকু দুধই এখন দিয়ে দিলাম। এখন স্প্যাচুলার দিয়ে দুধ এবং সুজি ভালো মতো সব নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে সুজি অনবরত নাড়তে থাকবো যাতে সুজি নিচে লেগে না যায়। তো এবার আমি সুজিটা ভালো মতো বয়েল করে নেয়ার জন্য কিছুক্ষণ প্যানটিকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
এবার ঢাকনা খুলে সুজিটিকে আবারও ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। তো এভাবে স্প্যাচুলার দিয়ে ভালো মতো সুজিটিকে নেড়ে দিব। নাড়তে নাড়তে এক সময় সুজি দুধটিকে অ্যাবজর্ব করে নিবে এবং সুজিটা অনেকটা আঠালো হয়ে আসবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ঘিয়ে ভেজে রাখা সেই ড্রাই ফ্রুটসগুলো। এখানে আমি পেস্তা বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ নিয়েছি। তো এবার ড্রাই ফ্রুটসগুলো ভালো মতো সুজির সাথে মিশিয়ে নিচ্ছি। স্প্যাচুলার দিয়ে এভাবে চেপে চেপে সুজির হালুয়াটিকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। যখন সুজির এই ডোয়ের কনসিস্টেন্সিটা দেখবেন যে প্যান থেকে উঠে আসছে, ঠিক তখন বুঝবেন যে হালুয়াটি পারফেক্টলি হয়ে এসেছে। তো আমি আরও কিছুক্ষণ সুজির এই হালুয়ার ডোটিকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো লাস্ট স্টেপে আমি এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এবার এই ঘিয়ে ভালো মতো সুজির হালুয়াটিকে মিশিয়ে নিব। শেষ পর্যায়ে ঘি দিয়ে দিলে সুজির হালুয়াতে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো আসে। তো আমার সুজির হালুয়াটি কিন্তু একদম হয়ে এসেছে, আমি আর বেশিক্ষণ প্যানে রাখবো না। শবে বরাতের স্পেশাল সুজির হালুয়ার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এবার আমি একটি ট্রেতে এই সুজির ডোটিকে সেট করে নিব। স্প্যাচুলার দিয়ে সুজির হালুয়াটিকে এভাবে চেপে চেপে পুরো ট্রেটিতে সুজির হালুয়াটিকে সেট করে নিব। এবার ভেজে রাখা বাকি ড্রাই ফ্রুটসগুলো সুজির হালুয়ার ওপর দিয়ে দিলাম। এভাবে স্প্যাচুলার দিয়ে চেপে চেপে হালুয়ার ওপর ড্রাই ফ্রুটসগুলো সেট করে নিলাম। এবার একটি নাইফের সাহায্যে হালুয়ার ওপর শেপ দিয়ে নিচ্ছি। এভাবে প্রথমে লম্বা করে দাগ টেনে নিব কেটে কেটে। আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে শেপ দিয়ে নিচ্ছে। তারপর আবার এই পাশ থেকে লম্বা করে দাগ টেনে এভাবে কেটে নিচ্ছে। তো এভাবে কেটে শেপ দিয়ে নিলে হালুয়াটি সার্ভিংয়ের সময় প্লেটে তুলে নিতে খুব ইজি হয়। তো সবাই খুব ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।